হাই হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গুড মর্নিং, সুপ্রভাত। তো সবাই সকালবেলা উঠেই ফার্স্ট কি করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তো ঘুম থেকে উঠেই আগে কয়েকটা মন্ত্রপাঠ করি, তারপর জলস্পর্শ করি, তারপর নিচের হাতের দিকে তাকাই, তো তারপর আর কি নিজের সব কাজকর্ম একটু একটু করে শুরু করি। আমার বাবানের তো সকালে স্কুল, মানে মর্নিংয়ে স্কুল ওদের সাতটা থেকে এখন ঠান্ডার জন্য। তো যাই হোক, ওকে রেডি করে ছেড়ে দিই, তারপরে আমি চলে যাই মাঠে দৌড়াতে। তো কদিন হলো, কয়েক সপ্তাহ হলো আমি দৌড়ানোটা শুরু করেছি। তো রোগা তো হতেই হবে, কি করব আমি আর পারছি না বন্ধুরা, সবার এত কথা আমি আর নিতে পারছি না, মোটা মোটা করে পাগল হয়ে যাচ্ছি। আর এদিকে এত হেয়ার ফল হচ্ছে, মুখের এই অবস্থা, আমি সত্যিই জানি না আমি কী করব। মাঝে মাঝে আয়নার সামনে গেলে মাথার ঠিক থাকে না, কী করবো বুঝে উঠতে পারি না। তো যাই হোক, কেউ বলে মোটার জন্য হচ্ছে, মানে নানান রকমের, তো জানি না কিসের জন্য হচ্ছে। তো যাই হোক, সবার আগে আমার মোটা থেকে একটু রোগা হতে হবে, মানে একটু ওয়েটটা কমাতে হবে। তো সেই পরিকল্পনায় চলছে আর কি, দেখা যাক কতদূর কী হতে পারি। তো সকালবেলায় উঠেই ভগবানের সেবার যে কাজকর্মগুলো সেগুলো যদি না করা হয়, আমার যেন মনে হয় কোনো কাজই করে উঠতে পারছি না, বা মনের একটা শান্তি সেই ব্যাপারটা হয়তো আসে না। তো যাই হোক, দেখো আমি সকালবেলা উঠেই, আগে সকালবেলা উঠে স্নান করে পুজোটা দিতাম, কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে, তো আমি স্নান করলেই ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আর স্নান করা হয়নি। তো তারপর স্নান করে পুজো দিয়ে আর একটু রান্নাবান্না করে এই যে আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনে। তো চলে গেছি ওই বাড়ি। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা দেখো, সবাই কিন্তু ওখানে ধান সিদ্ধ করে, আর ওইদিকে দেখতে পেলে মাছের জাল ওটা। আর চলে এসেছি আমি যেখানে যাব, মানে এই মিটিংয়ে আসার কথা ছিল আজকে সমিতির, তো সেখানে।